সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়।
রাষ্ট্রনায়ক হিসেবে, ইমাম হিসেবে, খতিব হিসেবে পৃথিবীর যে কোনো চরিত্রের কেন্দ্রবিন্দু থেকে আপনি আমার নবীকে জাস্টিফাই করবেন, তার চেয়েও বেস্ট উত্তম পৃথিবীতে দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? যেমন তেমন নবী তিনি ছিলেন না। শুধু মুসলমানরা তাকে ভালো বলেছে বিষয়টা এমন নয়। মাইকেল এইচ হার্ট একটা বই লিখলেন, the hundred. The hundred বই, পৃথিবীতে একশো জন মহা মনীষের চরিত্র সম্বলিত একটা গ্রন্থের নাম হলো the hundred. এখানে কয়জন ব্যক্তির কথা আছে? একশো জন। এরিস্টটল, প্লেটো, হিটলার, এই ধরনের পৃথিবী ব্যাপী যাদের বিপ্লব ঘটেছে, যারা নেম এন্ড ফেম এর ক্ষেত্র থেকে পুরো পৃথিবীর মানুষেরা তাদেরকে চেনে, এমন একশো জন ব্যক্তিদেরকে বাছাই করে তাদের চরিত্র তিনি লিপিবদ্ধ করেছেন ওই বইয়ের মধ্যে। The hundred বইতে একশো জন ব্যক্তির মধ্য থেকে প্রথম নাম্বারে যাকে স্থান দিয়েছেন তিনি আর কেউ নয়, বিশ্বজাহানের সর্দার মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, তিনিই তো আমার নবী, তিনিই তো।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে মন খুলে বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম
তার নাম
তার নাম আহমদ বড় বিশ্বস্ত, ঠিক কিনা? তিনি আমাদের নবী মুহাম্মদ, তার চেয়ে বিশ্বস্ত, তার চেয়ে আপন আমাদের আর কোনো বন্ধু হতে পারে?